ব্যাঙ্গালোরের চিন্নস্বামী স্টেডিয়ামে আজকের হয়ে গেল আরসিবির আনবক্স ইভেন্ট। আর সেই আনবক্স ইভেন্ট ঘিরে আজকে যেন তারকাদের মেলা বসেছিল। কে ছিল না সেই অনুষ্ঠানে? অ্যালেন ওয়াকার থেকে শুরু করে আমাদের নীতি মোহন, এছাড়াও আরসিবির মেন্স টিম আর ওমেন্স টিম দুটো টিমই সেখানে হাজির ছিল। ওমেন্স টিম সদ্য ওমেন্স প্রিমিয়ার লিগ জিতেছে, তাই তাদেরকে সেখানে সম্বর্ধনাও দেওয়া হয়। সঙ্গে আরসিবির আইপিএল দু হাজার চব্বিশের জন্য নতুন জার্সির উদ্বোধনও করা হয়। সেখানে virat kohli থেকে শুরু করে faf du plessis থেকে শুরু করে গ্লেন maxwell সবাই সকলেই সেই অনুষ্ঠানে ছিল। কিন্তু এত তারকার ভিড়েও, এত তারকার মধ্যেও, এত তারকার ছটাতেও তার মধ্যে নজর কেড়ে নিয়েছিল একজনই তারকা, যিনিকে যিনি হলেন virat kohli. Virat kohli অনুষ্ঠানে এলেন, এসে তার কয়েকটা কথা দিয়ে সবার মন জয় করে নিলেন। বিশেষ করে আমাদের মতো ক্রিকেট পাগল ফ্যানেদের, যারা virat kohli কে খুবই ভালোবাসে, তাদের মনে আরও উঁচু জায়গাটা কিন্তু তিনি করে নিলেন। ঠিক তিনি কি বললেন, কেন আমি এরকম কথা বলছি, অবশ্যই আপনাদেরও জানা উচিত, আপনাদেরও আমি জানাবো। তার আগে এই ভিডিওটা দেখে নিন, তাহলে অবশ্যই সবকিছু জেনে নেবে। আসুন আপনাদের আমি একটা ভিডিও দেখাচ্ছি, আগে এই ভিডিওটা দেখে নিন, তারপরে আমি বলছি যে এত বড় প্লেয়ার হয়েও কিভাবে এখনো মাটির মানুষ হয়েই তিনি আছেন। আসুন দেখে নেওয়া যাক ভিডিওটা।
Stop calling me that word. Uh, I was telling Faf, I feel embarrassed every year when you call me that, and then they react like that. So just call me Virat, please, from now on. Don't use that word. It's very embarrassing.
বন্ধুরা, আপনারা শুনলেন virat kohli কি বলল। Virat kohli বলল যেন তাকে king না বলা হয়। আসলে আমরা সবাই নর্মালি ক্রিকেট ফ্যানেরা virat kohli কে king বলে বলে এখন অভ্যস্ত হয়ে গেছি যে আমরা king kohli বলি, king kohli বলি, সবসময় কথায় কথায় আমরা king kohli বলি। সেরকম দর্শকরাও গ্যালারি থেকে virat kohli কে যখন দীর্ঘ এতদিন বাদে দেখতে পেল, প্রথম দেখতে পেল, আসলে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে পাঁচটা টেস্ট খেলা হয়েছিল, পুরো সিরিজে virat kohli ছিলেন না। এতদিন বাদে আরসিবির হয়ে যখন তিনি ভারতে ফিরে প্রথম মাঠে এলেন, তখন দর্শকরা পুরো যেন উন্মাদ হয়ে গিয়েছিল। তেমনি গ্যালারি থেকে তাকে কেউ kohli, কেউ king kohli, কেউ রান মেশিন kohli এইসব নামে ডাকছিল, বলছিল, এসব কথা বলছিল। ঠিক সেই কথা শুনে virat kohli কিন্তু কি বললেন, হাম্বেলি বললেন, হাম্বেলি রিকোয়েস্ট করলেন যে প্লিজ তাকে যেন এই king বলে না ডাকা হয়। তার কারণ হলো king শুনলে প্রচুর এম্বারেস ফিল করেন তিনি, সেই কারণেই তাকে যেন king না বলে ডাকা হয়, তাকে যেন virat বলেই ডাকা হয়। এর মানে kohli এটা বোঝাতে চাইলো যে virat kohli তাদের ঘরেরই ছেলে, তাকে virat বললেও সে এম্বারেস ফিল করবে না। কিন্তু যখনই তাকে king উপাধিতে ভূষিত করা হবে, বারবার king বলে ডাকা হবে, তখন সে এম্বারেস ফিল করবে। মানে এত বড় একজন প্লেয়ার হয়ে, মডার্ন ডে ক্রিকেটের সবথেকে বেস্ট প্লেয়ার হয়েও এখনো পর্যন্ত যে মাটিতে পাটা রাখা যায়, সেটা virat kohli আরও একবার প্রমাণ করে দিলেন। আশা করি মাঠের বাইরে virat kohli র এই হাম্বেলনেসের সঙ্গে সঙ্গে মাঠের ভেতরে অ্যাগ্রেশনটাও তিনি বজায় রাখবেন আরসিবির হয়ে, আর এবছর আরসিবিকে আইপিএল চ্যাম্পিয়ন করে দিতে পারবেন। আপনাদের কি মনে হয় বন্ধুরা, virat কি এবারে আইপিএলের ট্রফি নিতে পারবে? ওমেন্স প্রিমিয়ার লিগ যেমন আরসিবির মেয়েরা জিতেছে, এবারের আইপিএল কি বিরাটের rcb জিততে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।